আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই সকল, আমরা এখন আলোচনা করব উজুর রহস্য সম্পর্কে। তো আমরা ইতিপূর্বে শুনেছি কোন কোন পানির মাধ্যমে ওযু করা জায়েজ, ওযু কয় প্রকার ও কে কি, ওযু ফরজ, ওযু ওয়াজিব, ওযু মুস্তাহাব, এ সম্পর্কে আমরা শুনেছি। এবারে আসব ওযুর রহস্যটা কি, ওযু কেন আমরা করব এই বিষয়। তো এই বিষয় সম্পর্কে হাকিমুল উম্মাত হযরতুল আল্লাহ মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা হযরতকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন, আমিন। তিনি আমাদের জন্য বহু কিতাব তিনি রচনা করে গিয়েছেন। তার হযরতের লিখিত কিতাবের মধ্যে হতে একটি কিতাব হলো আল মাসালিহুল আকলিয়া লিল আহকামিন নাকলিয়া। এই কিতাবের মধ্যে উজুর রহস্য সম্পর্কে তিনি উল্লেখ করেছেন। তো প্রথমে তিনি একটি হাদিস এনেছেন যে আত-তুহুরু শাতরুল ঈমান ওয়া নিসফুল ঈমান। আত-তুহুরু পবিত্র হলো ঈমানের অংশ, ওয়া নিসফুল ঈমান এবং ঈমানের অর্ধাংশ। আর এই হাদিসটি আছে মুসলিম এবং তিরমিজি শরীফে। পবিত্র হলো ঈমানের অর্ধাংশ অথবা ঈমানের একটি অংশ বা শাখা প্রশাখা পবিত্র। তাহলে পবিত্র সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা তাগিদ তিনি দিয়েছেন যে তোমরা পবিত্রতা অর্জন করো। তো পবিত্র কাকে বলে সেই সম্পর্কে <clears throat> পবিত্রর স্তর চারটি আমাদেরকে জানতে হবে। যে আত-তুহুর ও শাতরুল ঈমান ওয়া নিসফুল ঈমান, পবিত্র হলো ঈমানের অর্ধাংশ বা ঈমানের একটি অংশ বা শাখা বা প্রশাখা। তো পবিত্র কাকে বলে এইটা আমাদেরকে জানতে হবে। তো চারটি স্তর, চারটি স্তর। প্রথম স্তর হলো আমরা পবিত্র অর্জন করব কেন? দেহ থেকে ময়লা, মাটি, কাদা দূর করার জন্য আমরা পবিত্রতা অর্জন করি, এক নম্বর। যেমন আমাদের গায়ে কোনো ময়লা, কোনো কাদা, কোনো নোংরা জিনিস লেগে যাওয়ার কারণে সেটা ধৌত করার মাধ্যমে আমরা পবিত্রতা অর্জন করি। ঠিক এইরকমভাবে আমাদের জামা কাপড়, টুপি, পোশাক অনেক দিন ধরে পরিধান করার পর <clears throat> সেগুলো নোংরা হয়ে যাওয়ার কারণে সেগুলো আমরা সাবান বা সার্ফের মাধ্যমে আমরা পরিষ্কার করে থাকি, অর্থাৎ পবিত্র করে থাকি, পরিষ্কার করে থাকি। এটা একটা পবিত্র। ঠিক এরকমভাবে আমাদের ঘর, আমাদের ঘর দোর, বাড়ি ঘর আমরা সকালবেলা বৈকালবেলায় আমরা কি করি, পরিষ্কার করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখি যাতে দেখতে ভালো লাগে। এটা আমরা পবিত্রতা করে থাকি। এটা এক ধরনের পবিত্রর স্তর। দ্বিতীয় পবিত্র হলো সকল অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহর অবাধ্যতা ও পাপাচার থেকে বিরত রাখা।
দ্বিতীয় নাম্বার, যে আল্লাহ তাআলা আমাদের যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ তিনি সৃষ্টি করেছেন সৃষ্টি করেছেন, চোখ দিয়েছেন, নাক দিয়েছেন, কান দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, আমাদের অন্তর দিয়েছেন, আমাদের কলব তিনি দিয়েছেন, ফুসফুস তিনি দিয়েছেন, সমস্ত সব কিছু অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলা দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন। এই বিষয়ে সূরা আলার মধ্যে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তা এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহ তাআলার অবাধ্য এবং সমস্ত গুনাহ এবং কুকর্ম থেকে বিরত রাখার নাম হয় একটি পবিত্র। আমি হাত হাতের মাধ্যমে, হাতের দিয়ে যে সমস্ত গুনাহ হয়, হাতের মাধ্যমে চুরি করা, হাতের মাধ্যমে কাউকে অন্যায়ভাবে হত্যা করা, হাতের মাধ্যমে কাউকে কুকর্ম পথের দিকে আহ্বান করা, হাতের মাধ্যমে আরও অন্যান্য গুনাহ করা, যে সমস্ত জিনিসকে স্পর্শ করা নাজায়েজ অবৈধ, এই হাতের মাধ্যমে সেই সমস্ত জিনিসকে স্পর্শ করা এবং ধরা এটা ও অবৈধ। তো ঠিক এই হাতের হাত হাতকে এই যে অবাধ্য এবং আল্লাহর গুনাহ থেকে হাতকে রক্ষা করার নাম হলো একটা পবিত্র পবিত্রতা অর্জন করা, দ্বিতীয় স্তর পবিত্রের। তৃতীয় পবিত্রতার স্তর হলো অন্তরকে নিন্দনীয় ও ঘৃণিত স্বভাব থেকে রক্ষা করা। এ হলো তৃতীয় নাম্বার পবিত্রতার স্তর। আল্লাহ তাআলা আমাদের যে কলব, যে দিল, যে অন্তর তিনি দিয়েছেন, এই অন্তর আর দিলে যে হিংসা, যে বিদ্বেষ যে আমাদের সৃষ্টি হয়, এই অন্তরকে সমস্ত নিন্দা, গীবত, পরচর্চা, পরনিন্দা, গীবত, অহংকার এবং যে ঘৃণা, এই ঘৃণা থেকে আমাদের অন্তরকে রক্ষা করতে হবে। অন্তরের মধ্যে কোনো রকমের ঘৃণা, হিংসা, বিদ্বেষ রাখা যাবে না। যদি আপনার অন্তরে হিংসা বিদ্বেষ যদি থাকে, তাহলে মনে করবেন আপনার ওই অন্তরটা অপবিত্র অবস্থায় আছে। তা আমরা অন্তরটাকে যখন সমস্ত ঘৃণা, বিদ্বেষ, হিংসা, গর্ব, অহংকার, বড়াই থেকে যখন অন্তরটাকে আমরা রক্ষা করব, তখন মনে করবেন আপনি পবিত্রতার তৃতীয় স্তর আপনি অর্জন করতে পেরেছেন। তো তৃতীয় নম্বর স্তর। চতুর্থ নম্বর স্তর হলো মন মগজকে, আমার যে মন আর মগজ, দেমাগ, ব্রেন, আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো ব্যক্তি বা বস্তু থেকে মুক্ত রাখা। আমার এই মন, আমার এই ব্রেন একমাত্র আল্লাহকে নিয়েই আমাদেরকে মগ্ন থাকতে হবে। ব্রেন, মন, মগজে সবসময় আল্লাহরই কথা থাকবে, অন্য কোনো বস্তুর কথা চিন্তা ভাবনা থাকবে না। এই চারটি স্তর যখন আমি আর আপনি যখন অর্জন করতে পারবো, তখন এই হাদিসের মানদণ্ড আমি আর আপনি হতে পারবো আত-তুহুরু শাতরুল ঈমান ওয়া নিসফুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অর্ধাংশ বা ঈমানের একটি শাখা। এই চারটি স্তর যখন আমি আর আপনি অর্জন করতে পারবো, তখন এই হাদিসের মানদণ্ড হতে পারবো। তা ওযু হলো একটা পবিত্রতার মাধ্যম, পবিত্রতার মাধ্যম। তাই ওযুর রহস্য সম্পর্কে আমরা এই যে দেহের যে ময়লা মাটি আবর্জনা লেগে থাকে, এর মাধ্যমে পবিত্রতা হয়। ঠিক এই রকমভাবে ওযুর আমরা ফজিলাত সম্পর্কে আমরা শুনেছি, সেই ফজিলাত এবং সওয়াব আমরা পেয়ে থাকি। ওযু করার মাধ্যমে নামাজ জায়েজ হয়ে যায়, ওযুর মাধ্যমে কোরআন স্পর্শ করা জায়েজ হয়ে যায়, ওযুর মাধ্যমে জানাজার নামাজ পড়া জায়েজ হয়ে যায়। তো এই ওযুর রহস্য সম্পর্কে আমরা শুনলাম। প্রিয় ভাই সকল, আমি এখানেই সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।